আসসালামু আলাইকুম, Puspo's Health and Baby Care চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে যে টপিকটি নিয়ে আমরা কথা বলবো, শারীরিক শক্তি ও মানসিক শক্তি কেন হ্রাস পায়। আপনার শরীর কি সবসময় ক্লান্ত লাগে? ঘুমের পরও শরীর এনার্জি না থাকলে এটা অলসতা নয়, আপনার শরীর ভিতর থেকে ক্লান্ত হয়ে পড়েছে। আজকের ভিডিওতে জানব কেন এমন হয় এবং কিভাবে সহজভাবে এর সমাধান করা যায়। বিজ্ঞানীরা গবেষণা করে পেয়েছেন যে প্রধান তিনটি কারণ, সেটি হচ্ছে এক, ঘুমের অভাব, পুষ্টির ঘাটতি, অতিরিক্ত মানসিক চাপ। এগুলোই শরীরকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। তাই আপনার শারীরিক ও মানসিক শক্তি ফিরে পেতে, সবসময় ক্লান্ত লাগা দূর করতে, শরীরে এনার্জি সবসময় যেন থাকে সেই ব্যবস্থা করতে হলে আপনাকে পরিমিত পানি পান করতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। মনে রাখবেন, আপনি সুস্থ থাকলেই সুস্থ থাকবে একটি পরিবার। তাই পরিবারকে ভালো রাখতে হলে আগে নিজেকে ভালো রাখতে হবে। আপনার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি ও একটি অনুরোধ করছি, ছোট বোন হিসেবে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।